বিশ্বকে কাঁপাতে আসছে নতুন কোম্পানি, মিস্টার Ash Mufareh এর ৮ বছরের বিপ্লবী সৃষ্টির একটি ফল। কি এমন কোম্পানি তৈরি হচ্ছে যা আগমনে কাঁপছে পুরো বিশ্ব? একজন মানুষ ৮ বছর ধরে গড়ে তুলছে এমন একটি টিম ও টেকনোলজি যা বদলে দিবে অনলাইন ব্যবসা, আয় এবং মানুষের জীবনধারা। আজকের ভিডিওতে জানাবো মিস্টার Ash Mufareh এর সেই বিপ্লবী যাত্রা যা শুরু হয়েছিল একটি ছোট্ট স্বপ্ন থেকে, এখন সেটা রূপ নিচ্ছে বিশ্বের সবচেয়ে বড় মানব কল্যাণ ভিত্তিক ডিজিটাল কোম্পানিতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। I am Sohel, your friend. আজকে আমি আলোচনা করব জন হোয়াইট এবং বিল মাস্টের ভিডিও থেকে কিছু সংক্ষিপ্ত আলোচনা। তো চলুন পুরো ভিডিওটি শোনা যাক। পার্ট 1। মিস্টার Ash Mufareh ভাবলেন, আমি 2018 সালের জুলাই মাসের কথা বলতেছি, তখন তিনি ভাবছেন যে কেন শুধু ডিজিটাল পণ্য বিক্রি করেই থেমে যেতে হবে, আমি এমন কিছু তৈরি করব যা মানুষকে সফল হতে বাধ্য করবে, মানুষ অনায়াসে এটা ব্যবহার করে সফল হবে, এমন কিছু আমি তৈরি করতে চাই, এটাই মিস্টার Ash Mufareh ভাবছেন। এই ভাবনা থেকে তার জন্ম নেয় একটি স্মার্ট স্বয়ংক্রিয় সিস্টেম যা কাজ করবে শুধুমাত্র ইউজার বা ব্যবহারকারীদের জন্য, তাদের সফল হতে সহায়তা করবে, এমনকি যদি তারা সম্পূর্ণ নতুনও হয় বা কিছু যদি নাও জেনে থাকে তবুও তারা অনলাইন থেকে সফল হতে পারবে। পার্ট 2, সাধারণ কোম্পানির চেয়ে আলাদা। এই কোম্পানির উদ্দেশ্য একেবারেই ছিল ভিন্ন, শুধু প্রোডাক্টস বিক্রি করে নয়। Ash Mufareh চেয়েছিলেন এমন একটি প্ল্যাটফর্ম গড়তে যেখানে সাধারণ মানুষ আয় করতে পারবে, সফল হতে পারবে, তাদের জীবনে আসবে শান্তি এবং স্থিরতা। তাই তিনি কোম্পানির শেয়ার পাবলিকলি সেল করা বন্ধ করে দিয়েছিলেন যখন 14 লক্ষ ফাউন্ডারের মতন আমরা আসছিলাম। তারপর থেকে আর তিনি চাইলেও কিন্তু পারতেন এটা সেল করতে, কিন্তু সেটা তিনি স্থগিত করে দিয়েছেন, কারণ তার লক্ষ্য ছিল শুধুমাত্র লাভ নয়, বরং দর্শন, বিশ্বাস ও ন্যায়ের ভিত্তিতে একটি পরিবারের মতো কোম্পানি গড়ে তোলা। পার্ট 3, 8 বছরের টেকনিক্যাল যাত্রা, 8 বছরের পরিশ্রম, একদল দক্ষ ডেভেলপার, AI এবং মেশিন লার্নিং এর মাধ্যমে গড়ে তোলে এক মেগা সিস্টেম। এমন একটি সিস্টেম যা স্বয়ংক্রিয়ভাবে আয়ের পথ খুলে দেয়, রেকর্ড ভেঙে ফেলে, এমনকি নিজের রেকর্ড নিজে ভাঙবে, আবারও গড়ে তুলবে। এই কোম্পানির শুরুই হচ্ছে এমন এক জায়গা থেকে যেখানে বেশিরভাগ কোম্পানি চোড়ায় গিয়েও পৌঁছাতে পারে না। চোড়াই মানে ধরুন আমাদের কোম্পানি তো দরজায় এসেছে, আমরা সবাই জানি শুধুমাত্র এখন বাইরে প্রবেশ করবে, এমন জায়গা থেকেও অনেক হাজার হাজার কোম্পানি ধ্বংসের পথে ফিরে গিয়েছেন। কিন্তু সেখান থেকে আমাদের কোম্পানি এখন শুরু করতেছেন নতুন মডেলে নতুন কোম্পানি। পার্ট 4, ব্যবসা ও মানবতা একসাথে। এই কোম্পানি কেবল ব্যবসায় নয়, এটি একটি আন্দোলন যেখানে ডিজিটাল পণ্য বিক্রি করে শুধুমাত্র নিজের লাভই নয়, বরং সে আয় ব্যবহারকারীদের সাথে ভাগ করে নেওয়া হবে। এই পর্যন্ত কি কোনো কোম্পানিটা করেছে? করে নাই, কিন্তু এমন একটি সিস্টেম নিয়ে আসতেছে যা ব্যবহার যারা করবে তারাও এখান থেকে লাভ্যাংশ পাবে। এই মডেল পুরো ব্যবসা দুনিয়ার চিন্তা ভাবনাকে পাল্টে দিয়েছে। এটি এমন এক রূপান্তর আনতে যাচ্ছে যা বদলে দেবে অনলাইন এবং অফলাইন ব্যবসার ভবিষ্যৎ। এই জন্যেই এর পিছনে এত লোক আছড়ে পড়ে লেগেছে, যাতে যেন ও কোনোভাবেই ব্যবসায় সফল হতে না পারে, তার বিজনেস যেন মার্কেটে কোনোভাবে নিয়ে আসতে না পারে, এই জন্যই তার পিছনে সবাই লাগছে। পার্ট 5, উচ্চতায় ছোঁয়ায় প্রস্তুতি। আজ আমরা এমন এক জায়গায় দাঁড়িয়ে আছি এক নতুন ভোরের মুখোমুখির জন্য, একটি নতুন কোম্পানি যার প্রযুক্তি যেন রকেটের মতন হবে তার গতি, যা পৃথিবীর সীমা ছাড়িয়ে আকাশ ছুঁতে চলেছে। মিস্টার Ash Mufareh এবং তার দল তৈরি করেছেন এমন কিছু যা একদিন মানুষ বলবে, হ্যাঁ, এটা সেই কোম্পানি যারা সফলতার সংজ্ঞাই বদলে দিয়েছিল। আর তখন মানুষ বলবে যে এরাই সেই লোক যারা 7 থেকে 8 বছর ধরে একটি কোম্পানির জন্য ওয়েট করেছিল। তাদেরকে আমরাই এক সময় পাগল বলেছিলাম। কি আমাদের ফাউন্ডারদেরকে সবাই পাগল বলে না? বলে যে এরা কেমন পাগল, যাদেরকে বোঝানো যায় না যে অনলাইন থেকে কিছু করা সম্ভব নয়। তারাই একদিন আফসোস করবে এবং বলবে, হাই হাই, আজকে সেই পাগল লোকগুলোই বস। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিওটি অনুপ্রাণিত করে থাকে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন এবং যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ সামনে আসছে এমন সব আপডেট যা আপনার জীবন বদলে দিতে পারে। কমেন্টে লিখে যান আপনি বিপ্লবের যাত্রার অংশ হতে প্রস্তুত কিনা। তবে আবারও আমাদের দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, সবাই শেষ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ।